হ্যালো ফ্রেন্ডস, আজকে শিখব number of cubes, find number of cubes. এখানে যে চিত্র দেওয়া, ছবি দেওয়া আছে, সেই ছবি থেকে তোমাদের বলতে হবে যে কতগুলি এখানে কিউব বা ডাইস আছে। আমরা যেটা ডাইস দেখছি তা এরা পরপর সাজানো আছে, তা কীভাবে আমরা বের করব? এক্ষেত্রে আমাদের আগে কাউন্ট করতে হবে যে বাইরে কতগুলো দেখতে পাচ্ছি আমরা, এক, দুই, তিন, চার, পাঁচ। এপাশে দেখো দুই, তিন, চার, পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমরা এদিকেও পাঁচটা পাচ্ছি, এদিকেও পাঁচটা পাচ্ছি, এদিকেও পাঁচটা পাচ্ছি। তা খুব সহজে আমরা বের করবো এবং ইজি একটা ট্রিক্স অ্যাপ্লাই করবো। সেটা কি? তাহলে আমরা লিখে নেব one two three four five. এরপর আমরা উল্টে নেব five four three two one. যখন যখন ফিগার থাকবে এদিকে কাউন্ট করবো পাঁচটা, এদিকে পাঁচটা এবং এদিকে পাঁচটা যদি ইকুয়াল হয় তাহলে আমরা যখন পরপর সাজিয়ে নেব। তারপর কী করব? তারপর আমরা এখানে এগুলো গুণ করে নেব। কত হচ্ছে? ফাইভ ওয়ান, পাঁচ একে পাঁচ, চার দুয়ে গুণ করলে হয় আট, তিন তিন গুণ করলে হয় নয়, চার দুই গুণ করলে হয় আট, পাঁচ একে পাঁচ। এবার আমরা কী করবো? এটা যোগ করব। আট আর পাঁচে তেরো, তেরো, তেরো আর নয়ে বাইশ, আর আটে তিরিশ, তিরিশে পাঁচে পঁয়ত্রিশ। বুঝতে পেরেছ? তাহলে এখানে নাম্বার অফ কিউবস কত? Thirty five, option A. তাই এই অঙ্কের ক্ষেত্রে আমরা প্রথম আগে দেখে নেব কতগুলি ডাইস আছে। এদিকে ডাইস কটা আছে? তিনটে, চারটে, পাঁচটা। আর উপরে ডাইস কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবং এদিকে ডাইস কটা আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। সব দিকে ডাইস পাঁচটা পাঁচটা করে আছে। তাহলে তখন আমরা এই রুলস অ্যাপ্লাই করব। ওকে, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো? ওকে, ফাইন্ড মিসিং নাম্বার। তাহলে এখানে দেখি দেখছি থ্রি আছে, একাশি আছে, ছয় পাঁচ ছয় এক আছে। তাহলে এখানে মিসিং নাম্বারটা এখানে কত হবে? তো এখানে আমরা দেখি লিঙ্ক কী আছে, এখানে তিন আছে, এক আছে। তাহলে এখানে এক আছে আর এখানেও এক আছে। তাহলে একের স্কোয়ার করলে এক হয় আর একের কিউব করলে এক হয়। তো আমরা এইটটি ওয়ানের স্কোয়ার করব, এইটটি ওয়ান স্কোয়ার আমরা শর্ট ট্রিক্স অ্যাপ্লাই করবো এইটটি ওয়ানের স্কোয়ার। এক্ষেত্রে আমরা কী করব, এইটটি ওয়ানের স্কোয়ার তার মানে আঠাশটা চৌষট্টি লিখে নেব, আর এক এককে আমরা জিরো ওয়ান লিখব। ওকে, এরপর আমরা কী করবো, এরপর আট আর একে গুণ করব আর মাথায় স্কোয়ারে গুণ করব। আট একে আট আর স্কোয়ারে আট দিয়ে ষোলো, একটা ঘর ছেড়ে বসাবো ষোলো, ব্যাস পেয়ে গেলাম ছয় শূন্য ছয় চার একে পাঁচ ছয়, সিক্স ফাইভ সিক্স ওয়ান। তাই মিলে গেছে সিক্স ফাইভ সিক্স ওয়ান। তাহলে এইট ওয়ানের স্কোয়ার করলে হয় six five six one, clear? তাহলে এইটটি ওয়ানের স্কোয়ার করলে যদি সিক্স ফাইভ সিক্স ওয়ান হয়, তাহলে এটাও থ্রি স্কোয়ার করলে এখানে হবে, তাহলে থ্রি স্কোয়ার এটা হবে নাইন, বুঝতে পারছো? তাহলে থ্রি স্কোয়ার করলে এটা নাইন হবে, আবার নাইন স্কোয়ার করলে এটা এইটটি ওয়ান হবে, আর এইটটি ওয়ান স্কোয়ার করলে এটা হবে সিক্স ফাইভ সিক্স ওয়ান। তাহলে সঠিক উত্তর কী হলো? Nine. Option A nine is the right answer. নিশ্চয়ই বুঝতে পেরেছো? ওকে।